Decreto Flussi হচ্ছে অফিসিয়ালি এই দেশে গ্যারান্টেড, কিন্তু এটা এক ধরনের প্রতারণা। নাইনটি ফাইভ পার্সেন্ট কাগজ করতে পারেনি।
আসসালামু আলাইকুম, আমি আশিক। আমি ইটালিতে এসেছি দু হাজার তেইশ সালে। এটা স্পন্সর ভিসা ছিল। তো আমরা মূলত একটা স্ক্যামের শিকার হয়েছি। তো আপনারা যারা আছেন এই বিষয়ে আসলে তাদেরকে সচেতনতার দরকার আছে আমি মনে করি, এর জন্য আমার এই ভিডিওটা করা। তো আজকে আমাদের মাঝে আসেন বিভাস দা, তো উনি আজকে আমাদেরকে এই বিষয়ে কথা বলবেন। আসসালামু আলাইকুম। তো আমাদেরকে এই বিষয়ে কিছু জানাবেন প্লিজ।
ধন্যবাদ আশিক। শুধু তুমি না, ইটালিতে দু হাজার বাইশ, তেইশ আর চব্বিশ সালে কমপক্ষে সত্তর হাজারের বেশি বাংলাদেশি, আমি যতটুকু জানি, বা কম বা বেশি হতে পারে, ইটালিতে ফ্লুসিতে এসেছেন এবং তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কাগজ করতে পারেনি। তার একমাত্র কারণ হচ্ছে Decreto Flussi হচ্ছে অফিসিয়ালি এই দেশে গ্যারান্টেড, কিন্তু এটা এক ধরনের প্রতারণা। এই প্রতারণাটা করছেন ইটালিয়ান কোম্পানি, ইটালিয়ান উকিল, বাংলাদেশি দালাল, সবাই মিলে মিলিয়ন মিলিয়ন ইউরো কামাচ্ছেন। তাই Decreto ফ্লুসিতে ইটালি না এসে আপনারা স্পন্সরে আসুন, স্টুডেন্ট ভিসায় আসুন বা ইটালি ঘুরতে আসুন। তাই কোনো কিছু করার আগে হাজারবার চিন্তা করুন। ধন্যবাদ।